আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে, ভিডিওটির দ্বারা উপকৃত হলে ভিডিওতে একটি লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন। তারপর ভিডিওটি শেয়ার করে ইসলাম প্রচারের লক্ষ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে পবিত্র sobe borat. আজকের রাতে আপনি যদি এই সাতটি আমল করেন তাহলে আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শবে বরাতের রাতে আল্লাহ তাআলা বান্দার এক বছরের ভাগ্য বন্টন করেন। সুবহানাল্লাহ। আপনি যদি এই রাতে এই সাতটি আমল করেন তাহলে আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন এবং আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন এবং আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন ও আপনাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, শবে বরাতের রাতের গুরুত্বপূর্ণ সাতটি আমল সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, শবে বরাতের রাতের গুরুত্বপূর্ণ সাতটি আমলের মধ্যে প্রথমটি হচ্ছে ইস্তেগফার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ইস্তেগফার সম্পর্কে জানিয়ে দেব যে ইস্তেগফারটি পাঠ করিলে বিছানায় ঘুমাতে যাওয়ার পূর্বেই আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা ইস্তেগফার পাঠ করার ফজিলত ও ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা কি কি পুরস্কার দান করেন সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু হাদিস জেনে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তাওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। সূরা তাহা আয়াত নং বিরাশি। সম্মানিত ভিউয়ার্স, মানবজাতিকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। সূরা নাসর আয়াত নং তিন। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা যে কী পরিমাণ খুশি হয় তা আপনি কল্পনাও করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহর কাছে তাওবা করে তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারের অধিক তাওবা ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার তিনশত সাত। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটি সগীরা গুনাহ পর্যন্ত করেনি, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করে থাকে, তাহলে আমাদের দৈনিক কতবার তাওবা ইস্তেগফার পাঠ করা উচিত? আল্লাহু আকবার। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার আমলনামায় ইস্তেগফার অধিক সংখ্যায় পাওয়া যাবে তার জন্য রইল সুসংবাদ। সুবহানাল্লাহ।
অপর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করার পর তা স্বীকার করে এবং অনুতপ্ত হয়, অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মিশকাত শরীফ হাদিস নং দুই হাজার তিনশত তিরিশ। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুতেই মানুষের তাকদির পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুনান ইবনে মাজাহ হাদিস নং চার হাজার বাইশ। সম্মানিত ভিউয়ার্স, মানুষ যদি গুনাহের কাজ করে তাহলে আল্লাহ তাআলা তার কাছ থেকে রিজিক ছিনিয়ে নেয়। তবে কেউ যদি আবার ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা তার গুনাহগুলি নেকি দ্বারা পরিবর্তন করে দেন এবং তার রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা তাকে গায়বীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আন-নাসাই হাদিস নং তিন হাজার আটশত উনিশ। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন এবং তার সমস্ত দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে গায়বীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনান ইবনে মাজাহ হাদিস নং তিন হাজার আটশত উনিশ। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত সংকট দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। তার ধারণার বাইরে থেকে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন এবং আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করবেন ইনশাআল্লাহ। সুতরাং আমরা যারা অভাব অনটন দারিদ্রতার মধ্যে আছি, আমরা যদি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন এবং আমাদের জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলা আমাদের মনের সকল ইচ্ছা পূরণ করবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলা আমাদের সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট এবং সকল দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব যে ইস্তেগফারটি পাঠ করিলে রাতে ঘুমাতে যাওয়ার পূর্বেই আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিছানায় যাওয়ার পূর্বে এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন, যদিও তা সমুদ্রের ফেনারাশি পরিমাণ হয়ে থাকে কিংবা গাছের পাতার মতো অগণিত হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আত-তিরমিজি হাদিস নং তিন হাজার তিনশত উনত্রিশ। সম্মানিত ভিউয়ার্স, শবে বরাতের রাতের গুরুত্বপূর্ণ সাতটি আমলের মধ্য থেকে দুই নং আমলটি হচ্ছে দুরুদ শরীফ। এই রাতে বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করতে হবে, কারণ হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই বান্দার দোয়া মুনাজাত আসমান ও জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, তার কোনো কিছু আল্লাহ পাকের নিকট পৌঁছায় না যতক্ষণ না বান্দা তার নবীর প্রতি দুরুদ পাঠ করে। সুতরাং দোয়া কবুল হতে হলে অবশ্যই দুরুদ শরীফ পাঠ করতে হবে। দোয়া করার পূর্বে এবং পরে দুরুদ শরীফ পাঠ করতে হবে, অন্যথায় এ দোয়া আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছাবে না, তা আসমান ও জমিনের মাঝখানে ঝুলন্ত থাকবে। তিরমিজি শরীফ। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করবেন, তার দশটি ভুল ক্ষমা করে দিবেন এবং তার জন্য দশ স্তরের মর্যাদা উন্নত করবেন। সুবহানাল্লাহ। নাসাই শরীফ। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার সবচাইতে কাছের মানুষ তারাই হবে যারা আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে। তিরমিজি শরীফ। অপর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সুবহানাল্লাহ। মাজমুয়া জাওয়ায়েদ হাদিস নং সতেরো হাজার বাইশ। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের পর হামদ, সানা ও দুরূদ শরীফ পাঠকারী ব্যক্তিকে বলা হয়, দোয়া করো, তোমার দোয়া কবুল করা হবে, প্রার্থনা করো, তুমি যা চাইবে তোমাকে তাই দান করা হবে। সুবহানাল্লাহ। নাসাই শরীফ হাদিস নং দুইশত বিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দুরূদ আমার সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং এক হাজার সাতচল্লিশ। সম্মানিত ভিউয়ার্স, এখন এমন একটি দুরূদ শরীফ আপনাদেরকে পাঠ করে শোনাবো, যে দুরূদ পাঠ করিলে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাত ধরে জান্নাতে পৌঁছে দিবেন এবং আপনার উপর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া তিনবার পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। দোয়াটি হচ্ছে, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা।
সম্মানিত ভিউয়ার্স, এটি মূলত একটি দুরুদ। এই দুরুদটি শবে বরাতের রাতে বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়েছি। মুসলিম শরীফ হাদিস নং এক হাজার আটশত চুরাশি। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার এই দোয়াটি পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার হাত ধরে তাকে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুজামুল কাবির হাদিস নং তিনশত পাঁচপঞ্চাশ। অপর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দুরুদ সকাল সন্ধ্যায় তিনবার পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ হাদিস নং একশত ছিয়াত্তর। সম্মানিত ভিউয়ার্স, শবে বরাতের রাতের গুরুত্বপূর্ণ সাতটি আমলের মধ্য থেকে তিন নং আমলটি হচ্ছে দোয়া করা। এ রাতে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, কারণ দোয়াই একমাত্র বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে, তাই বেশি বেশি দোয়া করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, দোয়া কবুল হওয়ার কিছু শর্ত রয়েছে, সেই শর্ত সম্পর্কে এবং কিছু ইসমে আজম রয়েছে, সেই ইসমে আজম সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেব, যেগুলি পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করিলে আল্লাহ তাআলা বান্দার দোয়া অতি দ্রুত কবুল করেন। সুবহানাল্লাহ। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার দুইশত তিরানব্বই। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দোয়াই হচ্ছে ইবাদত। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার তিনশত সত্তর। ইবাদত একটি ব্যাপক অর্থবোধক শব্দ। দোয়া যে ইবাদত, এতে কোনো সন্দেহ নেই। দোয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট বান্দার দোয়া অপেক্ষা অধিক মূল্যবান জিনিস আর কিছুই নেই। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার দুইশত বিরানব্বই। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জন্য দোয়ার দরজাগুলো খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ যাকে দোয়া করার তৌফিক দেওয়া হয়েছে, তার জন্য রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার পাঁচশত আটচল্লিশ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তিলাওয়াত করেন। আয়াতটি হচ্ছে, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। অর্থাৎ তোমাদের প্রতিপালক বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, দোয়া কবুল করব। নিশ্চয়ই অহংকারবশত যারা আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, অর্থাৎ দোয়া করে না, তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সূরা মুমিন আয়াত নং ষাট, সুনানে আবু দাউদ হাদিস নং এক হাজার চারশত উনআশি। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কামনা করে বিপদ ও সংকটের সময় আল্লাহ তাআলা তার দোয়া কবুল করুক, সে যেন সুখের সময় অধিক পরিমাণে দোয়া করে।
জামিয়া তিরমিজি হাদিস নং তিন হাজার তিনশত বিরাশি। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কিছু চায় না, অর্থাৎ দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন, নারাজ হন। নাউজুবিল্লাহি মিন জালিক। তিরমিজি শরীফ হাদিস নং দুই হাজার ছয়শত ছিয়াশি। সুতরাং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। অপর এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়ার কল্যাণ সর্বব্যাপী, যারা মুখাপেক্ষী হয়েছে, যারা হয়নি, সবাই দোয়ার মুখাপেক্ষী। সুতরাং হে আল্লাহর বান্দাগণ, তোমরা দোয়াকে আঁকড়ে ধরো, অর্থাৎ বেশি বেশি দোয়া করো। জামিয়া তিরমিজি হাদিস নং দুই হাজার আটশত তেরো। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব শবে বরাতের রাতের সাতটি আমলের মধ্য থেকে চতুর্থ নং আমল সম্পর্কে। সম্মানিত ভিউয়ার্স, শবে বরাতের রাতে বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করতে হবে, কারণ দোয়া ইউনুস পাঠ করিলে আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন এবং বান্দার দোয়া কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নবী ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন তখন তিনি এ দোয়া করেছিলেন। দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সূরা আম্বিয়া আয়াত নং সাতাশি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো মুসলিম ব্যক্তি কোনো বিষয়ে কখনো এ দোয়া করিলে অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জামিয়া তিরমিজি হাদিস নং তিন হাজার পাঁচশত পাঁচ। সম্মানিত ভিউয়ার্স, শবে বরাতের রাতের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই ইসমে আজমটি বেশি বেশি পাঠ করা। আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রাজ্জাক, ইয়া সাত্তার, এই সমস্ত নামগুলি বেশি বেশি পাঠ করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবসময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়াকে অপরিহার্য করে নাও। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার পাঁচশত পঁচিশ। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করার পর বসা অবস্থায় বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মুসলিম শরীফ হাদিস নং পাঁচশত একানব্বই। একবার হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলেন। এমন অবস্থায় ওইখানে এক লোক এসে নামাজ পড়ে এই দোয়া করল। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি আল্লাহর দরবারে ইসমে আজমের উসিলায় দোয়া করেছ, যে নামে ডাকলে মহান আল্লাহ তাআলা সাড়া দেন এবং কিছু চাইলে আল্লাহ তাআলা তা দান করেন। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি হাদিস নং তিন হাজার পাঁচশত চৌচল্লিশ।
নাম্বার ছয়, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া বেশি বেশি পাঠ করবে আল্লাহ তাআলা তাকে ইয়েমেনের শির তথা পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার পাঁচশত তেষট্টি। এছাড়াও বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং জিকির আজকার করা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আনফাল। সম্মানিত ভিউয়ার্স, যে ব্যক্তি এ রাতে এই সাতটি আমল বেশি বেশি করবে আল্লাহ তাআলা তার ভাগ্য খুলে দিবেন এবং সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাতে এই আমলগুলো করে আমাদের ভাগ্য পরিবর্তন হওয়ার এবং আমাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হওয়ার তৌফিক দান করুক। আমিন।